সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে। সবাই চেঁচিয়ে বলছে, সাবাস সাব্বাস। কারো মনে সংস্কার, কারো মনে ভয়। কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে, কেউ বা পরান্নভোজী, কেউ কৃপাপ্রার্থী, উমেদার, প্রবঞ্চক। কেউ ভাবছে রাজবস্ত্র সত্যিই অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও, তবু আছে, অন্তত ঢাকাটা কিছু অসম্ভব নয়। হ্যাঁ, গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু, ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না, একটি শিশুও ছিল। সত্যবাদী, সরল, সাহসী একটি শিশু। নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়। আবার হাততালি উঠেছে মুহুর্মুহ, জমে উঠেছে স্তাবকবৃন্দের ভিড়। কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না। শিশুটি কোথায় গেল? কেউ কি কোথাও তাকে কোনো গোপন গুহায় লুকিয়ে রেখেছে? নাকি সে পাথর, ঘাস, মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে, কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায়? যাও যাও, তাকে যেমন করেই হোক খুঁজে আনো। সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয় দাঁড়াক। সে এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক,
রাজা, তোর কাপড় কোথায়?
গল্পটা সবাই জানে, জানেন তো? গল্পটা না সবাই জানে। শরীরের খিদে কোনো রকম কোনো কাপড়ের ধার ধারে না, শরীরের খিদে কোনো বয়সকে মানে না। আসলে শরীরের খিদে তো শরীর দিয়েই পূরণ করা সম্ভব, তা যে কোনো শরীরই হোক না কেন, তাই না? তাকে যতক্ষণ না ক্ষতবিক্ষত করা হচ্ছে, সেই ক্ষতকে ফাটলে পরিণত করা হচ্ছে, ততক্ষণ তো শরীরের খিদে মিটবে না। গল্পটা না সবাই জানে।
মনে পড়ে ওই যে উলঙ্গ রাজায় যে শিশুটা ছিল, সেই শিশুটা যে সবার থেকে উঠে দাঁড়িয়ে বলেছিল, আজ এই সমাজে সেই শিশুটা কোথায়? জানেন কোথায়? জানবেন না, কোনো দিনও জানবেন না। কারণ সেই শিশুকে ঘুমন্ত অবস্থায় সেই রাজ্যে থাকা কিছু নরখাদক, বলা ভালো পিশাচ নিয়ে চলে গেছে নিজেদের শরীরের খিদে মেটাবার জন্য, শরীরের আগুন মেটাবার জন্য তাকে রক্তাক্ত করে পৈশাচিক উল্লাসে মাতন করেছে। ভোগ করার আনন্দে হয়েছে মাতোয়ারা। মায়ের কোল থেকে ছিনিয়ে নিয়ে গেছে 5 বছরের বাচ্চাটাকে।
হয়তো এই কারণেই তাকে এই সমাজ থেকে সরিয়ে নেওয়া হয়েছে, যাতে সে সকলের সামনে সত্যি কথা বলতে না পারে। চিরকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে তার মুখ। এরপর সমাজে মেয়েদেরই চরিত্রের দোষ আবারও দেয়া হবে। বলা হবে মেয়েটারই নিশ্চয়ই কোনো কুইঙ্গিত ছিল, কিংবা মেয়েটাই তো কোনো ওই ছোট জামা কাপড় পরে বেরিয়েছিল যাতে ছেলেদের উত্তেজনা বেড়ে যায়, কিংবা মেয়েটাই এমন কোনো ছোট জামা পরেছিল যাতে ছেলেদের উত্তেজনা বেড়ে যায়। এরপর আবারও ওই পিশাচগুলো ছাড়া পেয়ে যাবে, আবারও নতুন কোনো শরীরকে ছিঁড়ে খাবে। কিন্তু বলতে পারেন এবার কে বলবে, রাজা তোর কাপড় কোথায়?
নীরেন্দ্রনাথ চক্রবর্তীর এই উলঙ্গ রাজা কবিতাটা আমরা সবাই জানি। এই সমস্ত গল্প আমরা সবাই জানি। ঠিক গল্পটা হয়তো সবাই জানে।